আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। দশম অধ্যায়ে দূরত্ব ও উচ্চতার এটি তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে তোমাদের জন্য থাকছে দুইশো দুই পৃষ্ঠার খুবই গুরুত্বপূর্ণ একটি কাজের সমাধান। আমরা প্রথমে প্রশ্নপত্রটি লক্ষ্য করি। দুইটি কিলোমিটার পোস্ট। কিলোমিটার পোস্ট তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না। আমরা যখন রাস্তাতে চলাফেরা করি, বিশেষ করে মেইন রোডগুলোতে, তখন কিন্তু একটি একটা নির্দিষ্ট দূরত্ব পর পর, অর্থাৎ এক কিলোমিটার, দুই, তিন, চার কিলোমিটার পর পর লেখা থাকে যে ঢাকা একশো বিশ কিলোমিটার, অথবা কখনো বলা থাকে রাজশাহী তিনশো কিলোমিটার, তারপরে চট্টগ্রাম পঞ্চাশ কিলোমিটার, এইরকম যে লেখাগুলো থাকে ওইগুলাই হচ্ছে কিলোমিটার পোস্ট। দুটি কিলোমিটার পোস্টের মধ্যবর্তী কোনো স্থানের উপরে একটি বেলুন উঠছে, একটা বেলুন উঠতেছে। এখানে বেলুনের পরিবর্তে বলা থাকতে পারে একটি পাখি উঠছে, একটি হেলিকপ্টার উঠছে। বেলুনের স্থানে ওই কিলোমিটার পোস্ট দুটির অবনতি কোণ দেওয়া আছে তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি। বেলুনটির উচ্চতা মিটারে নির্ণয় করতে হবে। আমরা সমাধান শুরু করছি। প্রথমে ব্যাখ্যা লিখব, আর এই ব্যাখ্যা অনুযায়ী এখানে চিত্র অঙ্কন করব। চিত্র অনুযায়ী মূলত ব্যাখ্যা। মনে করি এ ও বি দুটি কিলোমিটার পোস্ট। এখানে এ এবং বি দুটি বিন্দু নিলাম। বিন্দুই যে নিতে হবে তা কিন্তু না, আমি তোমাদের সুবিধার জন্য ভালোভাবে বোঝানোর জন্য দুটি বিন্দু নিয়ে নিলাম। মনে করো এখানে একটা কিলোমিটার পোস্ট, এখানে একটা কিলোমিটার পোস্ট। এই এটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এক কিলোমিটার। এদের মধ্যবর্তী সি বিন্দুতে একটি বেলুন উঠছে। মধ্যবর্তী কিলোমিটার পোস্ট কোথায় থাকে? কিলোমিটার পোস্ট মাটিতে থাকে, আর বেলুন উঠছে তার মানে বেলুন অবশ্যই মাটি থেকে উপরের দিকে আছে। তো আমরা এখানে একটা বিন্দু নিলাম, সি বিন্দু। মধ্যবর্তী এখানে সি বিন্দু, এই বিন্দুতে একটা বেলুন উঠছে। পোস্ট দুটির অবনতি কোণ, অবনতি কোণ মানে ভূমি থেকে শীর্ষবিন্দুর সাথে কোণ তৈরি করবে, আর উন্নতি কোণ মানে উপর থেকে ভূমির সাথে কোণ তৈরি করবে। তো আমরা অবনতি কোণ অঙ্কনের জন্য এখানে একটা কাল্পনিক রেখা অঙ্কন করি, সরল রেখা, এটার নাম দিলাম ই এফ। এখন এখানে আমরা কোণ অঙ্কন করব এ সি ই, এই যেখানে এ সি ই, এই সি বিন্দুতে এ সি ই যে কোণটা তৈরি করলো এটা হচ্ছে থার্টি ডিগ্রি, আর এদিকে কোণ তৈরি করবে বি সি এফ, এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। এই দুটি অবনতি কোণ, অর্থাৎ ভূমি থেকে উপরের দিকে যদি কোনো বিন্দুতে কোণ তৈরি করে সেটা হচ্ছে অবনতি কোণ, আর উপরের কোনো জায়গা থেকে যদি ভূমির সাথে এসে কোণ তৈরি করে তখন হচ্ছে উন্নতি কোণ। তো এখানে আমরা দুটি কোণ পেয়ে গেলাম। তারপর এখানে মূলত আমাদের নির্ণয় করতে হবে বেলুনটি কত উচ্চতায় অবস্থান করছে। এখানে এ বি সমান ওয়ান কিলোমিটার, এই এ থেকে বি পর্যন্ত এটা এক কিলোমিটার। আর এখানে আমাদের উচ্চতা নির্ণয় করতে হবে মিটারে, এজন্য এক কিলোমিটারকে মিটারে রূপান্তর করে নিলাম। আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার।
এ আর বি পর্যন্ত যোগ করে নিলাম। তারপর ধরি বেলুনটির উচ্চতা সিডি সমান এইচ মিটার। এখানে বেলুনটা যেখানে অবস্থান করতেছে এটার উচ্চতা আমরা সিডি সমান এইচ মিটার ধরে নিলাম। এখানে আমরা এইচ লিখে নিলাম এবং এডি এই এ থেকে ডি পর্যন্ত এ বির মান হচ্ছে এক হাজার মিটার। এই এ বিটা দুটো অংশে বিভক্ত হয়ে গেছে, একটা এ থেকে ডি পর্যন্ত আর একটা বি থেকে ডি পর্যন্ত। তো আমরা এখানে একটা অংশের মান এক্স মিটার ধরে নিলাম। এখানে যে ডি এক্স ধরতে হবে তা কিন্তু না, বিডিও এক্স ধরা যাবে। আমরা এখানে এক্স লিখে নিলাম, এটুকার মান কত থাকে তাহলে বিডি সমান কত, এ থেকে বি পর্যন্ত হচ্ছে এক হাজার, তার ভিতর থেকে এডি মানে এক্স বাদ যাবে, অতএব বিডি সমান এক হাজার মাইনাস এক্স মিটার। অর্থাৎ এই বি থেকে ডি পর্যন্ত যে দূরত্বটা এটার মান হচ্ছে এক হাজার মাইনাস এক্স মিটার। যেহেতু ইএফ সমান্তরাল এবি, এই যে ইএফ এবং এবি সমান্তরাল, আর এই সমান্তরাল রেখাগুলোর মধ্যে যে যদি কোনো ছেদক বা এই রেখা থেকে এই রেখা পর্যন্ত কোনো রেখা অঙ্কন করা হয় তাহলে এই রেখাদ্বয়ের বিপরীত পাশে যে কোণগুলো উৎপন্ন হবে সেই কোণগুলো একান্তর কোণ, আর এই একান্তর কোণগুলো আমরা জানি পরস্পর সমান। এটারই এখানে ব্যাখ্যা লেখা হয়েছে। যেহেতু ইএফ সমান্তরাল, এই যে দুটো যে দাগ দেওয়া হয়েছে এটা সমান্তরাল বোঝায়, এই সমান্তরাল মানে ইএফ এবং এবি এবি এর মধ্যবর্তী দূরত্বটা সমান। সুতরাং একান্তর কোণ এ সিই এ সিই এটার একান্তর কোণ হচ্ছে সিএডি সমান তিরিশ ডিগ্রি। অনুরূপভাবে বিসিএফ এর একান্তর কোণ হচ্ছে সিবিডি, এটার মান ষাট ডিগ্রি। আমাদের চিত্রের ব্যাখ্যা মোটামুটি শেষ। এখন আমরা সিডির মান নির্ণয় করব। দেখো এখানে আমরা দুইটা ত্রিভুজ পাচ্ছি, পরের পৃষ্ঠাতে চলে যাচ্ছি। দুটি ত্রিভুজ, একটা হচ্ছে এসিডি, এই পাশে একটা ত্রিভুজ, আর একটা আছে হচ্ছে বিসিডি। আমরা এই দুইটা ত্রিভুজের মধ্যে ক্যালকুলেশন করলেই মূলত আমরা সিডি বা এইচ এর মান পেয়ে যাব। তো প্রথমে আমরা ত্রিভুজ এসিডি নেই। ত্রিভুজ এসিডি এ কোণ সিএডি সমান ত্রিশ ডিগ্রি। এই উপরের যে কোণ এটা কিন্তু নেওয়া যাবে না, এটা এই ত্রিভুজের বাইরের কোণ। এই কোণ অনুযায়ী আমরা এই ত্রিভুজের কোনো কিছুরই দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো না। তো আমরা এই কোণটা নেব। এখানে এ বিন্দুতে যদি আমরা কোণ নেই, সিএডি সমান যদি আমরা সূক্ষ্মকোণ নেই, তাহলে এ বিন্দুর বিপরীত বাহু হচ্ছে সিডি আর সন্নিহিত বাহু হচ্ছে এডি। তা আমরা নির্ণয় করব হচ্ছে এইচ এর মান। আর এখানে এক্স অর্থাৎ এই নিচের বাহুটার দৈর্ঘ্যর কিছু অংশ দেওয়া আছে। এখানে এডির সরাসরি দৈর্ঘ্য না থাকলেও এক হাজার মিটার আছে এই এ থেকে বি পর্যন্ত। তাহলে এখানে আমাদের সম্পর্ক করতে হবে সন্নিহিত বাহু এবং বিপরীত বাহুর মধ্যে। আর সন্নিহিত বাহু এবং বিপরীত বাহুর জন্য আমরা ট্যানের সূত্র ব্যবহার করব। ট্যান কোণ সিএডি, আমরা এ বিন্দুতে কোণ নিয়েছি, ট্যানের সূত্র হচ্ছে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। বিপরীত বাহু হচ্ছে সিডি আর সন্নিহিত বাহু হচ্ছে এডি, তার মানে সিডি ভাগ এডি। আমরা এখন মান বসাই, এখানে সিএডিতে তিরিশ ডিগ্রি, সিডির মান এইচ, এডির মান হচ্ছে এক্স।
তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি, আর এদিকে যা আছে তাই। আমরা আর আর ই গুণন করি, আর আর ই গুণন করলে এক্সের সাথে ওয়ান গুণন, তাহলে হচ্ছে এক্স, এইচের সাথে রুট থ্রি গুণন দিলে এইচ রুট থ্রি মিটার। আমরা এখানে এক্সের মানটা বের করলাম এইচ চলকের মাধ্যমে, যেহেতু আমরা এইচের মান নির্ণয় করব। পরবর্তীতে আমরা যখন এই ত্রিভুজটা অর্থাৎ ষাট ডিগ্রি যে কোণটা আছে এই ত্রিভুজটার যখন সূত্র প্রয়োগ করব সেখানেও আমরা এক্স পাবো, তখন আমরা এই এক্স এর পরিবর্তে এইচ রুট ওভার থ্রি বসিয়ে দেব, তাহলে আমরা এইচ এর মান পেয়ে যাব। এখন আমরা এই পাশের ত্রিভুজটা নিই, আবার ত্রিভুজ বিসিডিএ, কোণ সিবিডি সমান ষাট ডিগ্রি, অতএব ট্যান কোণ সিবিডি সমান সিডি ভাগ বিডি। এখানেও ট্যানের সূত্র বসবে, কারণ এই বিডির মান দেওয়া আছে আর হচ্ছে সিডির মান আমরা নির্ণয় করব। আমরা সি সিবিডিতে পাচ্ছি ষাট ডিগ্রি, এদিকে মান বসাই সিডির মান এইচ আর বিডির মান হচ্ছে এক হাজার মাইনাস এক্স। পরের পাশে চলে যাচ্ছি, ট্যান ষাট ডিগ্রির মান রুট থ্রি, আর এদিকে যা আছে তাই। দেখো এখানে একটা পরিবর্তন করে ফেলেছি, এক্স এর পরিবর্তে এক্স এর মান লিখেছি, এই যেখানে আমরা এক্স এর মান পেয়েছিলাম এইচ রুট ওভার থ্রি, এই যেখানে এক্স ছিল এক্স এর পরিবর্তে এইচ রুট ওভার থ্রি লিখে নিয়েছি। এখন আমরা আর আর ই গুণন করব, আর আর ই গুণন করলে রুট থ্রির সাথে এক হাজার মাইনাস এইচ রুট থ্রি গুণন, আর এইচ এর সাথে এই পাশে নিচে একটা ওয়ান আছে, এই ওয়ান গুণন। আমরা রুট থ্রি দ্বারা গুণন দিই, রুট থ্রির সাথে এক হাজার গুণন দিলে এক হাজার রুট থ্রি, আর রুট থ্রির সাথে এইচ রুট থ্রি গুণন দিলে থ্রি এইচ হয়। কীভাবে? রুট থ্রি আর রুট থ্রি গুণন দিলে রুট থ্রি স্কোয়ার, স্কোয়ার আর রুট কেটে যায়, থাকে হচ্ছে থ্রি, আর এদিকে যা আছে তাই। আমরা বের করব মূলত এইচ এর মান, এ পাশে থ্রি এইচ আছে বিয়োগ ওই পাশে যা যোগ হবে, তো আমরা ওই পাশে যোগ করে দিই, এইচ আর থ্রি এইচ যোগ দিলে আমরা পাবো হচ্ছে ফোর এইচ, আর এদিকে এক হাজারের সাথে রুট থ্রি গুণন দিলে আমরা পাই সতেরোশো বত্রিশ দশমিক শূন্য পাঁচ। এখানে ফোর আছে গুণাকারে এইচের সাথে, অপর পাশে গেলে ভাগ হবে। আমরা এক হাজার সাতশো বত্রিশ দশমিক শূন্য পাঁচকে চার দ্বারা ভাগ দিলে এইচের মান পাচ্ছি চারশো তেত্রিশ দশমিক শূন্য এক দুই পাঁচ মিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই আমাদের উত্তর। ইতিমধ্যে তোমাদের বলেছিলাম এই অঙ্কটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দূরত্ব উচ্চতা থেকে আমরা যদি চারটা অঙ্ক কমপ্লিট করে যাই তাহলে আমরা ইনশাল্লাহ পরীক্ষাতে অবশ্যই কমন পাবো। আর সেই চারটি অঙ্কের মধ্যে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, তোমরা অবশ্যই অধিক মনোযোগ সহকারে বোঝার এবং সমাধান করার চেষ্টা করবে। আর যারা শুধু স্ক্রিনশট দিয়ে নিচ্ছ তারা কিন্তু আসলে আগামাথা কিছুই বুঝতে পারবে না, তাই তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করছি অবশ্যই অধিক মনোযোগ সহকারেই অঙ্কগুলো দেখার চেষ্টা করো। বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে, পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।